আজ 22শে শ্রাবণ, আর এই 22শে শ্রাবণ উপলক্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে বুধবার বেলা 12টা নাগাদ কোচবিহার জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে কোচবিহার ল্যান্সডাউন হলে অনুষ্ঠিত হচ্ছে কবি স্মরণ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা অতিরিক্ত জেলা শাসক শান্তনু বালা, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্য অতিথিরা। এদিনের এই অনুষ্ঠানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান তারা। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের নাচ, গান, আবৃত্তি দিয়ে এদিনের এই দিনটি পালন করবেন বলে জানিয়েছেন জেলা তথ্য সংস্কৃতি দফতরের আধিকারিক অঙ্গিরা দত্ত। তিনি এই বিষয়ে কি জানাচ্ছেন শুনবো।
চিত্ত পুণ্যতীর্থ জাগরে ধীরে।
জেলা তথ্য সংস্কৃতি দপ্তর এবং কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আজকে মিলিত হয়েছি ল্যান্সডাউন হলে। এখানে আমাদের কোচবিহার জেলার বাচ্চারা এবং যারা শিল্পী আছেন, যারা রবীন্দ্র চর্চা করেন, তারা সবাই একত্রিত হয়েছে আজকে 22শে শ্রাবণ পালন করার জন্য। আমরা প্রত্যেককে চারাগাছ বিতরণ করছি, কারণ কবি হয়তো আমাদের ছেড়ে গেছেন বর্ষার মধ্যে, কিন্তু বর্ষার এই যে শ্যামল সবুজকে আমরা যাতে আমাদের পরিবেশও ভালো থাকে, এই জন্য এই উদ্যোগটি আমরা এবারে নিয়েছি। এবং আগামীকালেও যাতে কবির কাজ আমাদের বাচ্চারা, জেলার বাচ্চারা যাতে আরও ভালোভাবে চর্চা করে, কারণ আমরা জানি যে কবিগুরু রবীন্দ্রনাথ আমাদের ভারতের মাটিতে যখনই আমরা জন্মাচ্ছি, কবিগুরুর কিন্তু একটা বিশাল অবদান আছে আমাদের চিন্তা ভাবনা সমস্ত কিছুকে তৈরি করার দিক থেকে। তো আজকের দিনটি আমাদের জন্য একটি বিশেষ দিন এবং আমরা মিলিত হয়েছি আজকে পালন করবার জন্য।
কি কি প্রোগ্রাম রয়েছে?
গান, নাচ, কবিতা, এর মাধ্যমে আজকের দিনটি আমরা পালন করব।
ভট্টাচার্য মহাশয়, আইপিএস, সম্মানীয় জেলা পুলিশ আরক্ষাধ্যক্ষ, কোচবিহার।
কবিগুরু স্মরণ 22শে শ্রাবণ উপলক্ষে কিন্তু যথাযথ মর্যাদায় কিন্তু পালিত হচ্ছে। আর আমরা কিন্তু সরাসরি কোচবিহার ল্যান্সডাউন হলে উপস্থিত হয়েছি। সেখানকার
সম্মানীয় শ্রী শান্তনু বালা আইএএস মহাশয়।